হ্যালো বন্ধুরা, আপনাদের জন্য নিয়ে আসলাম মাস্টারবেশন কাপ। এটা কালো কালার, ব্ল্যাক কালার, ঠিক আছে, অনেকে ব্ল্যাক করলে চিনেন। তো এটা হলো ব্যাটারি সিস্টেম, তিনটা ব্যাটারির মাধ্যমে এটা চলে, জাস্ট একটি ভাইব্রেশন করে। অনেকে আছেন যে একটু এক্সট্রা ফিলিংসের জন্য খোঁজেন, তো এই প্রোডাক্টটা আপনারা তারা নিতে পারেন। এটা হলো আপনার তিনটা ব্যাটারির দ্বারা ভাইব্রেশন সিস্টেম এবং ভিতরে সিলিকন আছে। এটা ভিডিওর কিছু ইস্যুর কারণে আমরা পুরোপুরি খুলতেছি না, সামান্য খোলাই আপনাদেরকে দেখাবো। তো খুবই ভালো মানের প্রোডাক্ট। যারা এই ধরনের প্রোডাক্ট অর্ডার করতে চান বা আপনারা ক্রয় করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা অল বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে প্রোডাক্ট পৌঁছে দিয়ে থাকি। আমাদের কাছ থেকে অর্ডার করলে কোনো ধরনের প্রতারিত হবেন না, 100% নিশ্চয়তা থাকবে প্রোডাক্টের। কোনো ধরনের দুই নাম্বারি, বাটপারি, চিটারি এই ধরনের ব্যবসা আমরা করি না। All Bangladesh home.